আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সাত মাস আগে এই বাড়িতে ঘাস নিয়ে যেতাম গরুর জন্য। দুইটা গরু ছিল আমার। পরে খের খাওয়া তো ইয়া করা যায় না, সেজন্য কিছু খালি জায়গা ছিল, ওখানে আমি ঘাস বুনছিলাম। গরু বিক্রি করার পর আর ঘাস দিয়ে কী করব, যার মতো সে কাটিয়ে নেয়, যার মন চায়। এই কাঞ্চন ঘাস অনেক কষ্ট করিয়া জমি ইয়ে করিয়া তারপর বুনছিলাম। কি করব, গরু নাই। আমার আবার সুমন্দি আছে দেলোয়ার ভাই, তার গরু আছে দুইটা, দুধ দেয়। পরে বললাম যে ভাই আপনি নিয়ে মানুষ নেয়, আপনি নিয়ে খাওয়ান। আজকে সে আইসা ওই যে ঘাস করতেছে। ঘাসগুলি দিকে অনেক কষ্ট লাগলো, খারাপ লাগলো, কিছু করার নাই। হ্যাঁ, সময় সব কিছু ইয়ে হয়ে যায়। এই যে ভাই কাটতেছে ঘাস। একসময় আমি এরকম তাদের মতো দু একজন নিয়ে আসিয়া ঘাস কাটতাম। ঘাস কাটতে আসলে যে চুলকানি, যে চুলকায়, পরে তেল দিয়ে নিতাম, সরিষা তেল। এই যে আমার বড় ভাই দেলোয়ার ভাই, কবির ভাই, তারা ঘাস কাটতেছে।
না যে
তারপরও বড় ভাই জিজ্ঞাসা করি ঘাস কাটার কি অনুভূতিটা তার ঠিক জানি। ভাই,
হুম
তাই ঘাস কাটতে আসছেন, কি অনুভূতি লাগতেছে আপনার?
উড়ি কাটিস না। ঘাস কাটার অনুভূতি যদি জানতে চাও তাহলে অবশ্যই দুই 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 আলা ঘাস কাটো, তাই অনুভূতিটা জানতে পারবা।
হুম,
তুমি তুমি নিজেই জানতে পারবে
তুমি নিজেই জানতে পারবা যে কি অনুভূতি।
আমি তো কাটছি ভাই, তারপর সাত মাস আগে তো ভুলিয়ে গেছে, সেজন্য আবার জিজ্ঞাসা করতেছি।
অনুভূতি কই না না, তুমি আবার এই গরমের মধ্যে কটা ঘাস কাটতে ধর, কি অনুভূতি? এই এমনিই পাঁচ পানো নেই ঘাসে গরমের ইয়ে, তুমি অনুভূতি জানবার হইতো না ফালতু। আমাকে যাই জান পাইলে অনুভূতি জানবার হইছে।
অনুভূতি বলবো না ভাই, আবার আর উল্টা ঘাস কাটতে কয়। থাক, দেখেন এই বাইকটা বিকেলবেলা সূর্য দেখা যাইতেছে, বিশাল বড় বাইক,
কাইটা দেখুক দিয়ে কাইটা দেখুক দিয়ে
ঘাস ক্ষেত সব। আগে ধান ছিল, পরে ধানে এখন মানুষ আপডেট হয়ে গেছে না, এখন আর ধান বুনিয়া তারা ইয়া করে না, কি সবাই চাল কিনে খায়, আর সবাই ঘাস লাগাইছে।
গাছ ঘুরা
ধানের থেকে বলে ঘাসে বলে লাভজনক, সার দেওয়া লাগে না। ডেয়ারি ফার্মের ওই জায়গা থেকে পানি আসে তো, একলাই সার পায়,
জ্বালাই কম তাড়াতাড়ি জ্বালায়
শুধু লাগাইলে হয়।
খাটা করে কাটলে।
দেখি ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে আবার গরু কিনবো, তারপর আবার ঘাস কাটতে আসবো। তা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।